ঘরের শত্রুই বিভীষণ, সে কথায় আরও একবার প্রমাণ হল নিকোলাস মাদুরোর ঘটনায়। ঘরের লোকের দেয়া তথ্যে ভর করেই তাকে আটক করতে সক্ষম হয় মার্কিন বাহিনী। ইতিহাসে যদিও এই ঘটনা নতুন কিছু নয়, কাছের মানুষদের বিশ্বাসঘাতকতায় ক্ষমতাধরদের পতন ডেকে আনে। বাংলার ইতিহাসেও তেমন এক কুখ্যাত চরিত্র মীরজাফর, যার প্রসার ষড়যন্ত্রে ক্ষমতা হারান নবাব সিরাজউদ্দৌলা। এই মীরজাফরও নবাবের খুব কাছের মানুষ ছিলেন। জানা গেছে, তেমনই এক মীরজাফরই মাদুরোর সব তথ্য পাচার করেছে আমেরিকার গোয়েন্দাদের কাছে। তার কাছ থেকে পাওয়া খবরগুলো সুতোয় গেঁথেই মাদুরোর জীবনযাপন সম্পর্কে বিস্তারিত তথ্য পায় আমেরিকা। এরপর কারাকাসে সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে নিয়ে যায় মার্কিন সেনাবাহিনী। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী সিলিয়া অ্যাদেলা ফ্লোরেস। মার্কিন বাহিনীর এই অভিযান পৃথিবীর সবচেয়ে নিরাপদ মনে হওয়া এলাকায় চালানো হয়। অভিযানটি অত্যন্ত দ্রুত ও পরিকল্পিত ছিল। এতে মার্কিন বাহিনীর সফল হয় এক গোপন বিশেষ ঘাতকের কারণে। ওই ব্যক্তি মাদুরোর খুব ঘনিষ্ঠ ছিলেন। তিনি প্রতিনিয়ত মাদুরোর অবস্থান ও তথ্য মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইকে দিতেন। এই তথ্যের ভিত্তিতে মার্কিন বাহিনী মাদুরোর প্রতিটি পদক্ষেপ সম্পর্কে জানত। অভিযানের সময়ও তার অবস্থান নিশ্চিত করতে সাহায্য করেছিল ওই মীরজাফর। মার্কিন বাহিনীর অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামের এই পরিকল্পনা অনেক মাস ধরেই চলছিল। দেশটির স্পেশাল ফোর্স, সিআইএ ও এফবিআই মিলে এই অভিযান বাস্তবায়ন করে। তারা কয়েক দফা মহড়া ও অনুশীলনের পর নামে মূল মিশনে। ডেল্টা ফোর্স ও মাদুরোর নিরাপদ আশ্রয়কেন্দ্রে ঢোকার অনুশীলন করেছিল। সেই ভবনের একটি নকল সংস্করণ তৈরি করে তারা অভ্যন্তরীণ মহড়া চালায়। ধাপে ধাপে জানার চেষ্টা করেছিল কিভাবে ভবনে কিভাবে ঢুকতে হবে। নিরাপত্তা ব্যবস্থার প্রতিটি দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করা হয়েছিল। আর মাদুরোর বাসভবনের নিখুঁত বিবরণও মার্কিন বাহিনীর হাতে তুলে দেয় এই ভেনেজুয়েলার মীরজাফর, যাকে Maduro বিশ্বাস করে নিজের আশেপাশে রাখতেন। সিআইএর একটি ছোট দল গত বছরের অগাস্ট থেকে ভেনেজুয়েলায় সক্রিয় ছিল। তারা মাদুরোর দৈনন্দিন জীবনের গতিপ্রকৃতি সম্পর্কে তথ্য যোগাতে শুরু করে। সময়সূচি, নিরাপত্তা ব্যবস্থা ও অন্যান্য গোপন তথ্য তারা লুকিয়ে না রেখে পাঠাত। এই তথ্যগুলো মিশনকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সব প্রস্তুতি শেষ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার অনুমোদন দেন। তার নির্দেশেই সময় মতো এ অভিযান শুরু হয়। শুক্রবার গভীর রাতে মার্কিন যুদ্ধবিমানগুলো ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায়। কারাকাস ও আশেপাশের বিভিন্ন সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালায়। এতে ব্যবহৃত হয়েছিল F-35, F-22 ও B-1 বোমারু বিমান। ২০টি ঘাঁটি থেকে ১৫০টিরও বেশি বিমানের অংশগ্রহণ ছিল।
বিমান হামলার আড়ালে ভারী অস্ত্রসহ স্পেশাল ফোর্স কারাকাসে ঢুকেছিল। এদের লক্ষ্য ছিল মাদুরোর নিরাপদ আশ্রয় কেন্দ্র পর্যন্ত পৌঁছনো। রাত 1টার দিকে তারা সেই ভবনে উপস্থিত হয়। তবে সেখানকার নিরাপত্তা বাহিনী তাদের লক্ষ্য করে গুলি চালায়। একটি হেলিকপ্টারও গুলিতে ক্ষতিগ্রস্ত হয়। এরপরও সেনা ও এফবিআই এর সদস্যরা অভিযানের কেন্দ্রস্থলে প্রবেশ করে। ওই ভবনকে অত্যন্ত সুরক্ষিত দুর্গ বলা হয়েছিল। তারা সব ঘর তল্লাশি করে Maduro ও তার স্ত্রীকে খুঁজে বের করে। শেষ পর্যন্ত Maduro আত্মসমর্পণ করতে বাধ্য হন। তার স্ত্রীও আত্মসমর্পণ করেন। ট্রাম্প জানিয়েছেন, Maduro একটি সেফ রুমে ঢুকতে চেয়েছিলেন, কিন্তু দরজা বন্ধ করতে তিনি সফল হননি। অভিযানের সময় কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছেন, তবে কোনো সেনা প্রাণ হারাননি। মিশনটি নিরাপদ ও সফলভাবে শেষ হয়। এই অভিযানের খবর বিশ্বজুড়ে শিরোনামে আসার পরই আলোচনায় আসে সে বিশ্বাসঘাতকও। তার এমন কাণ্ডে অনেকে অবাক হয়েছেন। বলছেন, ঘরের লোক এমন হলে বাইরের শত্রুরাদের আর দরকার পড়ে না।